হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ব্লগটা তোমাদের সাথে এখান থেকেই আমি স্টার্ট করছি। কালকে রাতে অনেকগুলো শুকনো মরিচ নিয়ে এসেছে, আর মরিচগুলোর কালারগুলো এত সুন্দর। আমি তার আগে যখন এনেছিলাম তখন মরিচগুলো কেমন জানি ছিল। আমি অনেক ট্রাই করেছি মরিচগুলোকে ঠিকঠাক করার, এগুলোর ভিতরে কেমন একটা উল টাইপের পড়েছিল, বাট মরিচগুলোকে আমি ঠিকঠাক করতে পারিনি। আমি যতদিন পেরেছি ওইগুলো দিয়ে কন্টিনিউ করেছি, বাট তারপরে যেহেতু শেষের দিকে তাই ভাবলাম যে এবার নতুন মরিচ আনার পালা। তাই কালকে রাত্রে বলেছি, নিয়ে এসেছে মরিচগুলো। এখন এগুলোকে একটু রোদে দিয়ে নেব, তাহলে মরিচগুলো নষ্ট হওয়ার কোনো চান্সই থাকবে না। আর আজকে আমি শসা আলু তরকারি রান্না করব। এই তরকারিটা আমার খুবই পছন্দ, আর এটা রান্না করতে খুব বেশি একটা প্যারা নেই। তারপর প্রাচ্য এখানে কার্টুন দেখছে। রান্না করার ফাঁকে ফাঁকে আমিও ওর সাথে মাঝে মধ্যে বসে বসে কার্টুন দেখি। এই কার্টুনটা আমার খুবই ভালো লাগে। এই কার্টুনটার নাম প্রাচ্য দিয়েছে কাতু। তারপর এখন যেহেতু জানুয়ারি মাস শেষ, তাই ফেব্রুয়ারি মাস চলে এসেছে। আর এখন আমি আমার ক্যালেন্ডারটা ঠিকঠাক করে রেখে দেব, ফেব্রুয়ারি মাসটাকে সামনে এনে দেব। আর প্রত্যেক বছর ফেব্রুয়ারি মাসটা আসলেই আমার ভ্যালেন্টাইন ডের কথা মনে পড়ে, যদিও খুব স্পেশালভাবে সেলিব্রেট করা হয় না, তারপর ওই একটা দিনের জন্যই হচ্ছে আমার মনে হয় ফেব্রুয়ারি মাসটা এতটা স্পেশাল হয়ে যায় সবার কাছে। তারপর এখানে একটা চকলেট আছে, সরি বিস্কিট আছে, যেটা আমার খুবই ফেভারিট বলতে পারেন। এই বিস্কিটটা আগের মতো যদিও নেই, বাট এটার স্বাদ আমার কাছে খুবই ভালো লাগে। আর এটা দেখে তো অনেকে বুঝতে পেরেছেন এটা ডাইজেস্টিভ বিস্কিট, এটা যদিও আগের মতো নেই এখন। তারপরে এখন হচ্ছে প্রাচ্যকে দেখছিলাম এখানে ও গাড়ি চালাচ্ছে। ও এতদিন ছিল হচ্ছে বাস, এখনও ডিরেক্ট বাইকই বাস বানিয়ে ফেলছে। ওর হচ্ছে গাড়ির প্রতি ঝোঁকটা একটু বেশি বলতে পারেন, যার কারণে যে কোনো জায়গায় বেরোলে আমাদের একটু পেন খাওয়া লাগে গাড়ি নিয়ে। তো তারপরে ওকে একটু সাজছিলাম, কারণ ও তো মিষ্টি জিনিস খায় না, যার কারণে ও এটাকেও ইগনোর করলো। আর আমাদের বাহিরে খুব সুন্দর রোদ উঠে সব সময়, আমার জানলার প্রত্যেকটা সাইড দিয়ে খুব সুন্দর রোদ আসে, সেটা গরমকাল হোক শীতকাল হোক। শীতকালে তো ভালো, বাট গরমকালে একদম পুরো হাওয়া বের হয়ে যায়। তারপরে এখন হচ্ছে আমি ভর্তা করব। এই ভর্তাটা আমার কাছে একদম প্রথম, কারণ এই ভর্তাটা আমি আগে কখনো করিনি। আমার হাজব্যান্ডের এই ভর্তাটা খুব প্রিয়, যার কারণে আমিও ট্রাই করলাম। এবার এবার শুকনো মরিচ, পেঁয়াজ, ধনে পাতা এগুলোকে ভালোভাবে তেল লবণ দিয়ে ভালোভাবে আমি এগুলোকে একটু মিক্স করে নেব, কারণ ভর্তার মজাই হচ্ছে এখানে। সবার আগেই হচ্ছে পেঁয়াজ, তারপরে লবণ আর মরিচটা ভালোভাবে মিক্স করা লাগে। তারপরে ধনে পাতাটা আমি মিক্স করলাম। আলু ভর্তা তো সবাই খেয়েছে, বাট আলুর সাথে এই সিম ভর্তাটা নাকি অনেক টেস্ট, আমার হাজব্যান্ড বলেছে, যার কারণে আমিও বাসায় ট্রাই করলাম। এবার খেয়ে দেখার পালা যে এটা কেমন হয়। আমি ভাবছিলাম কালকে করব, বাট কালকে রাত্রে আমাদের তেমন খাওয়ার রুচি ছিল না, ইচ্ছে ছিল না, যার কারণে আমি আলু এগুলো সিদ্ধ করে রেখেছিলাম। আজকে আমি দুপুরে এটাকে ভর্তা করে ফেলেছি। আপনাদেরকে আর কী বলবো, আপনারা তো জানেনই যে এখনও পর্যন্ত এমন কোনো ভর্তা হয়নি বা বের হয়নি যেটা স্বাদ নেই। তা আমার মনে হয় এটাই এটাও খুব স্বাদ হবে। আর শীতকালে গরম ভাতের সাথে আলু ভর্তা বলেন বা যে কোনো ভর্তা বলেন, আমার খুবই বেশি ভালো লাগে। তো এখন দুপুরবেলা আমরা মা ছেলে গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা খাবো। প্রাচ্যকে আমি ভর্তা দেই, ও খাবে বিদায় হচ্ছে আমি শুকনো মরিচ দুইটা দিয়েছি, তা না হলে আরও একটু ঝাল দিতাম, কারণ ভর্তা আমার ঝাল ছাড়া একদমই ভালো লাগে না। তো আজকে আমাদের মা ছেলের একদম সিম্পল দুপুরের লাঞ্চ, ভর্তা করেছি, শসা আর আলু দিয়ে মাছ দিয়ে তরকারি রান্না করেছি, আর সাথে হচ্ছে একটু ডাল, বাস এতটুকুই আমাদের। যেহেতু প্রাচ্যের পাপা আজকে বাসায় নেই, আমাদের বাড়িতে গিয়েছে, যার কারণে দুপুরে আমরা মা ছেলে কোনো রকমে এই তিনটা আইটেম দিয়েই হচ্ছে চালিয়ে দেবো। পরে রাত্রে ওর পাপা আসলে অন্য কিছু আবার করতে হবে, করে নেব, ব্যাপার না। বাট ভর্তাটা কিন্তু অনেক ইয়াম্মি ইয়াম্মি লাগছে, তাই না? তারপর সন্ধ্যার বেলা আমি যে মরিচগুলো শুকাতে দিয়েছি এগুলো নিয়ে আসলাম। এখন হচ্ছে আমি নিরামিষ আর আমিষের জন্য আলাদা আলাদা করে রাখবো। আমিষের আইটেমটা আলাদা করে রেখেছি, এবার নিরামিষেরগুলো হচ্ছে আমি সুন্দর করে
বক্সে করে আলাদা করে রেখে দেব।
আর মরিচগুলো খুব সুন্দর করে শুকিয়েছে, যেহেতু রোদ পড়েছিল বারান্দায় অনেক, যার কারণে খুব কম সময় লেগেছে। এই তো মরিচগুলো এখানে অল্প কিছু রেখেছি আমি নিরামিষের জন্য। তারপরে ভর্তার রিভিউ তো আমি আপনাদেরকে দেইনি, যার কারণে ভাবলাম যে রিভিউটা দিয়ে দেওয়া যাক। আর এখানে শুকনা মরিচটাকে আমি একদমই মিস করতে চাচ্ছিলাম না, যার কারণে শুকনা মরিচটা উপরে দিয়ে দিলাম যাতে একটু লোভনীয় লাগে। এই ভর্তাটা এত বেশি টেস্ট হয়েছে, আমার মনে হয় আলু ভর্তা তো আমরা সবসময় খাই, এটার সাথে সিমটা অ্যাড করলে ভর্তাটা আরও বেশি সুস্বাদু আর মজা হয়। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমার মনে হয় আমি ছাড়া সবাই এটা ট্রাই করা ট্রাই করে ফেলেছেন। তো আমার রিভিউতে আমার ভালো লেগেছে, কার কার ভালো লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। তো আজকের মতো এতটুকুই, টাটা বাই।